একজন ভদ্রলোক, উনি একটা আমেরিকান রিসার্চ ল্যাবে চাকরি করেন। সেই রিসার্চ ল্যাব থেকে তার একটা অ্যাসাইনমেন্ট আসলো যে একটা ইউনিভার্সিটিতে উনি পড়াতে যাবেন। উনি খুব খুশি, আমাদের গিয়াস স্যারের মতো বিনা পয়সায় পড়াতে রাজি আছেন 10 বছর। এরকম মানুষ পাওয়া যায় বেশি? পাওয়া যায় না। গিয়াস স্যারের জন্য একটা তালি দেয়। আচ্ছা, তা এখন উনি পড়াতে যাবেন, কোর্স অফার করা হয়েছে ইউনিভার্সিটিতে। ইউনিভার্সিটির নিয়ম কিরকম, যে কোর্স অফার করলে ছাত্ররা এই কোর্সটা নেবে কি নেবে না, এটা ছাত্রদের চয়েস। মাত্র দুজন ছাত্র এই কোর্সটা সাইন আপ করেছে। কয়জন? এখন এই প্রফেসর 200 কিলোমিটার ড্রাইভ করে যাবেন পড়াতে, আবার 200 কিলোমিটার ড্রাইভ করে ফিরে আসবেন পড়াতে। মাত্র দুইজন ছাত্র, তার কি পড়াতে যাওয়া উচিত? পড়াতে যাওয়া উচিত? কিন্তু এই লোকটা খুবই বোকা, সে বলল দুইজন ছাত্রকে আমি পড়াবো। সে পড়াতে গেল এবং সে পড়ালো। সে বলল দুইজন ছাত্র হলে আরো মজা। কি মজা? ছাত্রদের সাথে খুব ইন ডেপথে পড়াশোনা নিয়ে আলাপ করা যায়। পড়াশোনা কি মুখস্থের বিষয়? পড়াশোনা হচ্ছে বুঝে বুঝে শিখবার বিষয়, তাই না? তাই বললো যেহেতু দুইজন ছাত্র, আমরা খুব ইন ডেপথে আলোচনা করব, তাহলে পড়াশোনাটা আমাদের খারাপ হবে না ভালো হবে? ভালো হবে। সে মনে করলো এটাই ভালো, সে গেল, আসলো, গেল, এইরকম ভাবে সে পড়ালো। তার কয়েক বছর পরে এই যে শিক্ষক, উনি নোবেল প্রাইজ পেলেন। আর তার কয়েক বছর পরে ওই দুইজন ছাত্র, প্রথমে একজন, তারপরে আরেকজন নোবেল প্রাইজ পেলেন। তাহলে একটা ক্লাসের, এমন একটা ক্লাস যেই ক্লাসের সবাই নোবেল প্রাইজ পায়, এটা সম্ভব হয়েছে ওই যে শিক্ষক 200 কিলোমিটার গেলেন এবং পড়ালেন। যদি ওই শিক্ষক খুব চালাক হতো যে 200 কিলোমিটার যাব মাত্র দুইজন ছাত্রের জন্যে, তাহলে হতো না। সব কিছু চালাকি দিয়ে হয় না।